অপু বিশ্বাস খুবই ভালো একজন মানুষ, অসাধারণ একজন মানুষ, যার প্রমাণ উনি আবারও দিয়ে দিয়েছেন। কারণ একজন গরিব মানুষকে উনি হজ করিয়ে নিজে স্বচক্ষে এসে সরাসরি ওনার সাথে দেখা করে গেছেন, ওনার ভালো মন্দ খোঁজ খবর নেওয়ার জন্য উনি আসছেন। আর রইস চাচাও কিন্তু অপু বিশ্বাস আর জয়ের জন্য অনেক দোয়া করেছে ওইখানে। তো আমরা যারা অপু বিশ্বাস ভক্তরা আছি তারা অপু বিশ্বাসের এই কাজটাকে সাধুবাদ জানাই। আর ওনার যে মহানুভবতার পরিচয় দিয়েছে উনি, এটা সচরাচর কোনো নায়িকা কিন্তু দেয় না, এরকম হয়ও না, কোনো নায়িকা এরকম করছে এরকমটা আমরা দেখিও না। হয়তো যদিও দান করে, আগলে থাকি কিছু দান করলো, কিন্তু এভাবে সরাসরি গিয়ে একজন মানুষের সাথে সাক্ষাৎ করা, দেখা করা, এরকম কোনো নায়িকাকে আমরা এখন পর্যন্ত দেখি নাই। আর সাগি ভক্তরা এখন এটা নিয়েও সাগি ভক্তদের জ্বালা ছুটে গেছে। সাগি ভক্তরা এখন নোংরাভাবে ভিডিও বানাচ্ছে, পোস্ট করতেছে। সাগি ভক্তরা, তোদের মুরদ ওইটুকু পর্যন্ত। যদি তোদের ক্ষমতা থাকে, তোদের যদি মুরদ থাকে, তাহলে তোরা দেখিয়ে দে এরকম একটা ভালো কাজ করে, ঠিক আছে? অন্যের পিছনে না লাগিয়ে ও এরকম একটা ভালো কাজ করে দেখিয়ে দে। আবার বলতেছে অপু বিশ্বাস নাকি একজনকে হজ করিয়ে 14 লক্ষ টাকা ইনকাম করে নিছে। তোরা, ও যদি 14 লক্ষ টাকা ইনকাম করে নেয়, তাহলে তোরা 28 লক্ষ টাকা ইনকাম করে দেখা, একটা ভালো কাজ করে তোরা দেখাই দে, ঠিক আছে? সেটা তো পারবি না, পারবি শুধু অন্যের গীবত করতে, এছাড়া তো আর তোদের কোনো কাজ নাই। তোদের এই যে সাগি, সে কি এ ধরনের কোনো ভালো কাজে আজ পর্যন্ত দেখছি আমরা করতে? দেখি নাই। তোরা বলস অপু বিশ্বাসের রিল ভিডিও বানায়, ছবি পোস্ট করে টাকা উসুল করে নিছে। তোদের যে সাগি, ওই সাগি যে বন্যার্তদের জন্য এই যে লোক দেখানোর জন্য নৌকায় ভাসি ভাসি যে গিয়া কিছু খাবার নিয়ে গেছে, ওইটা যে আবার পোস্ট করে করে লাখ লাখ টাকা ইনকাম করে নিছে, তখন দেখোস নাই? লাল পানি খেয়ে ঘুমাইছিলি তখন, ঘুম ছিল তখন, ওইটা চোখে দেখোস নাই? ছানি পড়ছে তখন, তখন চোখে দেখোস নাই না? এখন ভালো কাজকে দেখে তোদের যন্ত্রণা ছুটে গেছে, জ্বালা ছুটে গেছে। আর তোদের মেইন সমস্যা হচ্ছে কি, সেটা হচ্ছে এই যে অপু বিশ্বাসের এখন বর্তমান যে সময়টাকে অপু বিশ্বাসকে সবাই দেখতেছে, তার জন্য লাখো লাখো মানুষের ভালোবাসা প্রকাশ পাচ্ছে, সম্মান প্রকাশ পাচ্ছে। এটা দেখে তোদের মাথা ঘুরতেছে, এটা দেখে তোদের মাথায় হাত। আবার বলে অপু বিশ্বাসের টাকায় কি হজ কবুল হবে কি না? তোরা এটা নির্ধারণ করার কে? হ্যাঁ, আল্লাহ কি তোদেরকে নির্ধারণ করার জন্য বলছে? এটা আল্লাহ বুঝবে, আল্লাহ জানে হজ হবে না না হবে। তোরা মুসলিমধারী, মুসলিম ট্যাগ লাগিয়ে তোরা যে নোংরামি করাস, এটা কি আল্লাহ সহ্য করবে? এটা কি আল্লাহ মেনে নিবে? তোরা ইসলাম বলে, তোরা মুসলিম বলে তোদের অন্যায়গুলাকে আল্লাহ কি মানে খুব সহজভাবে মেনে নিবে নাকি? তোরা মুসলিম ট্যাগ লাগিয়ে যে নোংরামিগুলা করস, তোদের সাগি যে নোংরামিগুলা করে, এগুলার হিসাবও কিন্তু আল্লাহর কাছে দিতে হবে। ইসলামে বলে নাই কারো বিপক্ষে, কারো কারো গীবত করার জন্য, কারো সমালোচনা করার জন্য। ভালো কাজ দেখলে মানুষ সাধুবাদ জানায়, কিন্তু সেখানে তোদের এত জ্বালা ছুটে গেছে, মানে তোদের মধ্যে কোনো ভালো চিন্তা ভাবনা আসে না একটা মানুষকে নিয়ে। ভালো কাজ করলেও তোদের ভিতরে খারাপ চিন্তাই আসবে একটা মানুষকে নিয়ে। আর ইসলামী কি বলছে, মুসলিম যারা যারা মুসলিম মুসলিম বলে চিৎকার করে তাদেরকেই বলছে নেংটু হয়ে ভিডিও করার জন্য, মুভি করার জন্য, মিডিয়াতে আসার জন্য, ছোটো জামা পরার জন্য, যেটা তোদের সাগি করে, তোরা ভক্তরা আবার ওইটা সাপোর্ট করাস না, এমনি তোরা ট্যাগ লাগিয়ে দিছিস তোরা মুসলিম মুসলিম মুসলিম। কি এগুলো আছে? প্রশ্নের উত্তরগুলো আশা করি তোদের কাছ থেকে পাবো। এ ধরনের কথাবার্তা তোরা যে বলস, মানে হাস্যকর, পুরাই হাস্যকর, বুঝছস? আর একজন হিন্দু মানুষ হয়ে এরকম একটা ভালো কাজ করিয়ে দেখার সাহস একটা মানুষ রাখছে, সেটা তোরা পারবি না। তোরা শুধু চিৎকার করতে পারবি, গলাবাজি করতে পারবি, হাল চাষ করা গাভী গাভিন তো এর চাইতে ভালো কিছু করতে পারবি না। টাকা দিয়ে রাখছে তো এজন্য এভাবে মানে ট্যাগ লাগিয়ে লাগিয়ে চিৎকার করতে পারবি, আর কিছুই পারবি না। তো অপু বিশ্বাসকে যারা ভালোবাসেন, যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন, আমি মনে করি তারা সব সময় অপু বিশ্বাসকে নিয়ে পজিটিভ চিন্তা করবেন, আর এই ধরনের নেগেটিভ কথাবার্তা থেকে অবশ্যই বিরত থাকবেন, এই ধরনের মানুষকে এড়িয়ে চলবেন। এ ধরনের মানুষ মানে শত্রুরও যেন না হয়, শত্রুর এগুলা এত খারাপ, এ সাগি ভক্তগুলো এত নোংরা মন মানসিকতা, এত নোংরা এদের ভাষা, মানে বলার বাইরে। কিছু কিছু সাগি ভক্তদের মানে গালিগালাজ দেখলে জাস্ট মাথা আকাশ ভেঙে পড়ে। মানে টাকা দিয়ে কেনা গোলাম তো, এই জন্য যা ইচ্ছা তাই নোংরা ব্যবহার এরা করে। যদি টাকার মানে খেলা শেষ হয়ে যায় না, তখন এদের আর এসব গলাবাজি থাকবে না। এখন টাকা দিয়ে গালিগালাজ কিনে নিছে তো, টাকা দিয়ে এসব হাল চাষ করা গাভী গাভিন কিনে নিছে, যা ইচ্ছা তাই বলতেছে। একজন মানুষ আমি মনে করি হিন্দু হয়েও উনি মুসলমানের প্রতি কতটা ওনার উদারতা, কতটা ওনার ভালোবাসা, সম্মান, সেটা উনি ওনার কাজে প্রমাণ করে দিছে। এটা শুধু প্রথমবার না, বারবার উনি মুসলমানদের প্রতি যে সম্মান দেখায়, ঠিক আছে, যে ভালোবাসা দেখায়, এটা একজন মুসলিমও মুসলিমের প্রতি দেখায় না, একটা মুসলমান ব্যক্তিও মুসলমানের ব্যক্তির জন্য এগুলো দেখায় না। কিন্তু অপু বিশ্বাস ওইখানে এত সুন্দরভাবে মানে মুসলিম মানুষগুলাকে, আমাদের ইসলাম ধর্মকে এত সুন্দর করে উপস্থাপন করে। আর তোরা বলস কি যে ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী হচ্ছিস তোরা, ঠিক আছে, ধর্ম ব্যবসায়ী তোরা। কেননা অপু বিশ্বাস হিন্দু, উনি হিন্দু বলছে, উনি হিন্দুই আছে, ধর্ম ব্যবসায়ী হচ্ছিস তোরা। এমন কোথাও কি লেখা আছে যে বিধর্মীর উপহার গ্রহণ করতে পারবে না, বা বিধর্মীর উপহারে ব্যবহার করা যাবে না, বা টাকা উপহার দিলে ওইটা নিতে পারবে না? আমাদের নবীজিও কিন্তু ইহুদিদের দেওয়া উপহার কিন্তু উনি গ্রহণ করতো, ঠিক আছে। যদি তোরা না জানাস ওইটা ভালো করে জেনে নিবি, তারপরে কথা বলতে আসবি। তোরা মুসলিম বলে বলে তোরা ধর্ম ব্যবসা করস, ঠিক আছে, অন্যের গীবত করস, অন্যের সমালোচনা করস, ভালো কাজে এখন পর্যন্ত তোদেরকে আমরা দেখিনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোরা আবার পরক্রিয়াকে সাপোর্ট করস, পরক্রিয়ার ভক্ত তোরা, মানে অনেক ভক্তি করস, যেটা তোদের ভিতরে অনেক বিরাজমান। আমাদের ইসলাম ধর্মে কিন্তু অন্যের সংসার ভাঙা কিন্তু কখনো আমাদের ইসলাম ধর্মে লেখা নাই, আমাদের হাদিসে নাই, কিন্তু তোরা পরক্রিয়াকে প্রমোট করস, পরক্রিয়াকে ভক্তি করস, অন্যায়গুলা সাপোর্ট করস, আবার মুসলিম বলে বলে চিৎকারও করস। এ তোদের মুসলিমের নমুনা? হ্যাঁ, এটাই তোদের মুসলিমের নমুনা? নাকি শুধু মুসলিম নামটাই ট্যাগ লাগিয়ে শুধু চিৎকার করস? যারা পরকীয়াকে সাপোর্ট করে, ভক্তি করে, অন্যায়কে সাপোর্ট করে, তারা কখনো ভালো মানুষ হতে পারে না, ঠিক আছে? কখনোই ভালো মানুষ হতে পারে না। যারা সংসার ভাঙে, অন্যের সংসার ভাঙে, অন্যের জীবন নষ্ট করে, কয়টা জীবন নষ্ট করছে তোদের সাগি ভক্ত, হিসাব করে দেখ।